আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমরা সবাই আজকে আমার বোনের বাসায় এসেছি। আমার ছোট যেটা ইমিডিয়েটলি ২ নাম্বার বোন, ওর বাসায় এসেছি। তো এখানে ও ১২ তলায় থাকে। তো আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, বাতাস, অনেক বাতাস, ঠান্ডা। তবে ওর বাসাটা অন্যান্য মানে আমাদের বাসার থেকে একটু ঠান্ডা বেশি, মানে একদম উপরে তো তো বাহিরের যে বাতাসটা ডাইরেক্ট একদম ঘরের ভিতরে ঢুকে। আর নতুন বিল্ডিং এমনিই ঠান্ডা। তো ওর গাছে বারান্দায় গাছ হয়েছে, লাউ গাছ, সেই লাউ গাছের পাতা দিয়ে আজকে ভর্তা করেছে। তো এই যে এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট, এই পাশে এটা সবটুকুই রেস্টুরেন্ট, ছোট বড় মিলিয়ে কয়েকটা, ডানে একটা বামে একটা। আর আমাদের এলাকাটা বেশ খাবার দোকান, ঠেলা গাড়িতে বা ছোট ছোট দোকান, বড় দোকান, রেস্টুরেন্ট, বেশ অনেক দোকানই আছে। সন্ধ্যার পর খুব জাঁকজমক হয়ে যায়। দূরের আকাশটা দেখতে অনেক ভাল লাগছে, একদম পরিবেশটা অন্যরকম। ওর এখানে এসে দাঁড়ালে খুব ভাল লাগে দেখতে। তো বাচ্চারা খেলা করছে, দেখে আসি কি করছে ওরা।
জোরে জোরে জোরে।
এরা তো গুগু মানে দেখা যায়। দিতাছি, দাঁড়াও। আটো দেখি ওরা কখন আসে।
তো ওরা খেলা করছে, একটু দেখালাম। আজকে আমার বোন আমাদের জন্য ৯ রকমের ভর্তা করেছে, আর মুরগির মাংস করেছে, তারপরে করেছে বোয়া ভাত, তারপরে ভাত করেছে, তারপরে গরুর মাংস আমার মেয়ে রান্না করে নিয়ে এসেছে। আর আমি শুধু করেছি হচ্ছে কালিজিরার ভর্তা, আর হচ্ছে আমার ভাস্তি তেলাপিয়া মাছ, ওর শ্বশুরবাড়ি পুকুরের তেলাপিয়া মাছ ভেজে নিয়ে আসছে। তার এগুলো সম্পূর্ণ ভর্তা, বৌয়া এগুলো সম্পূর্ণ আমার বোন করেছে। খুব কষ্ট হয়েছে। সেদিন বুয়াও আসেনি। আসলে বুয়ারা যেদিন দেখে যে কাজ অনেক, মেহমান আসবে বা অসুস্থ, সেদিনই বুয়াদের আর আসা হয় না। ৯-১০ রকমের ভর্তা বানিয়েছিল, সবগুলো ভর্তা মজা হয়েছে। আমরা সবাই খুব মজা করে খেয়েছি। মানে অন্যরকম একটা সুন্দর পরিবেশ হয়েছিল। সবাই গল্প টল্প করে তারপরে আমরা বাসায় গিয়েছি। বাসায় যাওয়ার পর আমার নাতনি ওর মার পায়ের উপরে খেলা করছে শুয়ে শুয়ে বাচ্চাদের মতো। তো ওই মোরগ ডাকে, সেটাই ও ফলো করছে।
মানে ফলো করছে, মানে ও সেটাকে অনুকরণ করে সেইভাবে ডাকছে আর কি, কুকুরুকুক করে। তা আমি বলছি, নানু তুমি আমার দিকে যেন কিভাবে তাকালা, এর আগে আবার আমার দিকে এক চোখ বন্ধ করে তাকাচ্ছে। তো আমি বললাম, নানু দেখি তো তুমি আমার দিকে কিভাবে তাকাচ্ছ। তো হেসে আবার ওইভাবে চেষ্টা করছে কিভাবে তাকায়, এক চোখ বন্ধ করে এভাবে তাকাচ্ছে, দুষ্টুমি করছে আর কি। বেশ ভালো লাগে ও যখন আসে, আমাদের ঘর একদম হইচইয়ে ভরে যায়। আবার যখন চলে যায় একদম নীরব হয়ে যায়, আমার তখন আর ভাল লাগে না, খুব খারাপ লাগে, মায়া লাগে ওর জন্য। ও আবার মোবাইলে ভিডিও কলে মানে সরাসরি কথা বলতে পছন্দ করে না, মানে ও আসলে খেলাধুলাটাই বেশি পছন্দ করে। আমাদের বাসায় ওর আসলে তেমন ভালো লাগে না, খেলার সাথী নাই তো ওই কারণে। আর ওর বাবা যদি চলে যায় ও আরও থাকতে চায় না, বাবাকে খুব পছন্দ মিস করে রাত্রেবেলা বিশেষ করে। তো আজকে এই পর্যন্তই রাখি, আবার দেখা হবে। সবাই আমার নাতনির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।